কালকে দেখলে তো মায়ের বাড়িতে এসেছিলাম, এসে রাত্রিবেলাতে অত রাত্রে এসেছি। কালকে রাত্রি পুরো আমার আস্তে আস্তে বেজেছিল 1টা থেকে 1:30 বেজে গেছে, 1:30 2টো বেজে গেছিলো। আর এখন সকালবেলা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে এখন আমি রান্না করতে বসেছি। চলো কি কি রান্না করছি একটু। তো গাইস দেখো, এই কুকুরটা দেখো, সেই স্টেশন থেকে আমাদের পেছন ধরেছে, দেখো কিছুতেই ছাড়ে না, দেখো বিস্কুট দেওয়া হয়েছে তাও। তো বন্ধুরা দেখো এখন ট্রেন খারাপ হয়ে গেছে, আর আমরা এখন দেখো কুলপি খেতেছি বসে বসে। তাকাও, এখন ট্রেন কখন সাউন্ড হবে, কখন বাড়ি যাবো তার কোনো ঠিক ঠিকানা নেই। হ্যালো ভাই, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমরা অনেক ভালো আছি। তো সবাইকে গৌরী কুইন চ্যানেলে welcome. তো আমি এখন কোথায় যাচ্ছি বলো তো? কোথায় যাচ্ছি নিশ্চয় থাম্বনেল দেখে আর টাইটেল দেখে বুঝতে পেরে গেছো আমি আজকে কোথায় যাচ্ছি। তো মুর্শিদাবাদে মায়ের বাড়িতে যাচ্ছি আর কি। আর এখানে না প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে কি বলবো তোমাদের। এই যে আমাদের সাথে দেখো, তাকাও, আরে দেখো কি বৃষ্টি হচ্ছে, দেখো কাঁচের জল। আর এই যে আমরা শিয়ালদা যাব, শিয়ালদা থেকে ভাগীরথী ট্রেনে আর কি রিজার্ভেশন টিকিট করাই আছে। তো ক্রিসের যাবার কোনোই কথাই ছিল না, টিকিট শুধু আমার আছে আর মিষ্টুর আছে, ওর করা নেই। ওর গিয়ে টিকিট কাটবো, কেটে ওখানে অ্যাডজাস্ট করে দেখি একটু টিটির সাথে কথা বলে ওরকম করে নিয়ে যেতে হবে, তাছাড়া তো উপায় নেই, কি করবো বলো। তাহলে ওকে জেনারেল তুলে দেবো, তুই জেনারেল উঠে যাবি। আর ফাইন কিন্তু আমি দিতে পারবো না যদি কিছু না হয়। ওকে জেনারেলে তুলে দেবো, জেনারেলে ওকে তুলে দেবো, আমরা ইয়েতে যাবো রিজার্ভেশনে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, শিয়ালদায় যাই। আর রাস্তার মাঝে যদি কিছু তোমাদের সামনে আমার দেখাবার থাকে তো অবশ্যই দেখাবো। আজকে আমি দেখো এই যে প্লাজোটা পরেছি আর এই কুইন টপটা পরে নিয়েছি, কেন বলো তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে তার জন্য। চলো আসছি।
তো খুব দৌড়িয়ে দৌড়িয়ে এসে ট্রেনটা ধরে নিয়েছি বন্ধুরা। তো অনেকক্ষণ বসার পরে ভিডিওটা শ্যুট করছি, দেখো ঘুগনি খাচ্ছি। মানে ট্রেনে তো টিকিট করা ছিল আমার আর মিষ্টুর, ক্রিসের করা ছিল না, ও তো যাবারই কথা ছিল না। ওর আবার এমনি টিকিট কেটেছি। আর ট্রেনে স্টেশনে যখন ঢুকেছি 5 মিনিট হাটে টাইম পেয়েছিলাম, 5 মিনিটের মধ্যে টিকিট কেটেছি, দৌড়ে দৌড়ে গিয়ে ট্রেন ধরেছি, ট্রেনে উঠেছি আর ট্রেন ছেড়ে দিয়েছে। তো যাই হোক ট্রেনে উঠে গেছি। চলো এবার এই যে ট্রেনের মধ্যে বসে আছে, আর যেতে যেতে না প্রচণ্ড বিপদের মধ্যে পড়ে গেছিলাম, সেটা ভিডিওর মধ্যে থাকো তাহলে জানতে পারবে কি হয়েছিল।
তো বন্ধুরা দেখো এখন ট্রেন খারাপ হয়ে গেছে, আর আমরা এখন দেখো কুলপি খেতেছি বসে বসে। তাকাও, এখন ট্রেন কখন সাউন্ড হবে, কখন বাড়ি যাবো তার কোনো ঠিক ঠিকানা নেই।
এ প্রথমে বলছিল খাবো না, নাকি খারাপ, ভালো না, আর এখন দেখো ওখান থেকে চোখ সরাচ্ছে না। এই দেখাও কেমন বলো, হ্যাপি। এই দেখো, চলো আমি খেয়ে নি, নাহলে একদম গলে গলে যাচ্ছে। খেয়ে দিয়ে আসছি।
আমি তো ওখানে যাই না, কেটে
চলে গেছে। যাবে না।
তো বন্ধু দেখো ট্রেনে বসে থাকতে থাকতে এই যে এই কাকুটা এলো গান শোনাতে, তো বসে বসে গান শুনলাম একটু। আর তা করতে করতে ট্রেন সারাতে সারাতে অনেক রাত্রি হয়ে গেছে পুরো, যেটা আমাদের 10টায় পৌঁছানোর কথা রাত্রি 1:30 বেজে গেছে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে। জানো কী করবো, ট্রেনে বসে বসে ভালো লাগছে না, যেন একটু গানই শুনে নিলাম। তো চলো ট্রেন থেকে নেমে দেখা হচ্ছে আবার।
তো গাইস দেখো এই কুকুরটা দেখো সেই স্টেশন থেকে আমাদের পেছন ধরেছে, দেখো কিছুতেই ছাড়ে না, দেখো বিস্কুট দেওয়া হয়েছে তাও। দেখো হয়েছে, কিছুতেই ছাড়ে না, কিছুতেই না সঙ্গ। এই তোমার কুকুর কিন্তু যাচ্ছে না গো, এই যে সঙ্গে করে যাচ্ছে তো, জিভ বেরিয়ে গেছে তো, ধরে ধরে তো জিভ বেরিয়ে গেছে। তুমি জোরে টানো তো একটু। আর আসিনি, আর আসিনি, আর পারিনি আসতে। তো বন্ধুরা সবাইকে মর্নিং। তো আমি কালকে দেখলে তো মায়ের বাড়িতে এসেছিলাম, এসে রাত্রিবেলাতে অত রাত্রে এসেছি। কালকে রাত্রি পুরো আমার আস্তে আস্তে পেয়েছিল, 1টা থেকে 1:30 বেজে গেছে, 1:30 2টো বেজে গেছিলো। আর এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, আর তোমাদের সামনে আসা হয়নি। আর এখন সকালবেলায় ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে এখন আমি রান্না করতে বসেছি। চলো কি কি রান্না করছি একটু তোমাদের সামনে দেখিয়ে দিই। এই দেখো সব আগে রান্না করছি, এটা হলো কি শাক বলো তো? এটা হলো সজনের শাক। এই যে সজনের শাকটা ভাজা করব। আর এখানে ভাত হচ্ছে। আর এখানে দেখো রুই মাছ, রুই মাছটা আজকে অন্যরকম করে মাখিয়েছি, নুন হলুদ লঙ্কার গুঁড়ো একটু সর্ষের তেল দিয়ে মাখিয়েছি, তাহলে আর কি ম্যারিনেট করলে খুব সুন্দর লাগে খেতে। আর এই যে মাছের ঝোল হবে। আর আমার যেটাই আমি কলকাতায় খেতাম মুসুরির ডাল সিদ্ধ, সেটা মুসুরির ডালটা সিদ্ধ করে নেবো। ভাতগুলো এগুলো সবকিছু হয়ে যাওয়ার পরে লাস্টে ডালটা সিদ্ধ করব। এই রান্না বান্নাগুলো করবো, রান্না করে আমি যাব আবার একটু বাজারে, মানে ওখানে তো কেনাকাটি করেছি, এখানেও কেনাকাটি করতে হবে এখানে সবার জন্য।
চলো শাকটা হয়ে গেছে, শাকটা নামিয়ে নিই। শাকটা আর একটু ভাজা ভাজা টাইপের হবে, তারপরে শাকটাকে আমি নামিয়ে নেব। এখানে এসে আমার মুখটা কি ফ্রেশ লাগছে না, অনেক ঘুমিয়েছি দেখো। আমার মায়ের বাড়িতে এলে না আমার স্কিনটা খুব সুন্দর হয়ে যায়, আমার মায়ের আদর খেয়ে। চুলের কালারটা দেখো। চলো শাকটা নামিয়ে নিই, দিয়ে আবার আসছি মাছটা ভাজার সময়তে। দাও কড়াইয়ে তেল দিয়ে, কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে, চলো এবার মাছটা ভেজে নিই। এটা হলো মায়ের বাড়ি যেদিন এসেছি তারপরের দিন, দ্বিতীয় দিন আর কি। আস্তে আস্তে তো আমার অনেকটাই রাত্রি হয়ে গেছিলো। আর কালকে রাতে দেখলে তো কুকুরটা কি করে দৌড়াচ্ছিল পেছন পেছন, আমার তো খুব ভয় লাগছিল। এরকম কুকুর দৌড়ালে কি হয় তোমরা কেউ জানলে একটু কমেন্টে জানিও তো। চলো একসাথে অনেকগুলো মাছ দিয়ে দিয়েছি, এই মাছ কটা ভাজা হবে। তারপরে এখানে আছে মাছের মাথা, দোকানে এখনো পিস আছে, সেটা ভাজবো। চলো মাছটা ভাজা হোক। তো বন্ধু দেখো মাছ তো ভাজা হয়ে গেছে কমপ্লিটের দিকে, এবার নামাবো একটা একটা করে। আর চলো মাছটা ভাজতে ভাজতে আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে রেখো, তাহলে যা যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। আর আমি এখন মুর্শিদাবাদে আছি, এখন কদিন থাকবো, যে কদিন মুর্শিদাবাদে আছি মুর্শিদাবাদের ভিডিওটাই পাবে তোমরা। তো মুর্শিদাবাদে যে কদিন আছি মুর্শিদাবাদেরই ভিডিও তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তো রান্না বান্না করবো, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একটু মার্কেটে যাবো, বেরোবো একটু কেনাকাটি করতে আর কি। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে রেখো। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে আবার, টাটা।